Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে যেহেতু হোলি, তো সবাইকে হ্যাপি হোলি। সবাই আজকে দিনটা খুব ভালোভাবে কাটাও, এনজয় করো, মানে ফাটিয়ে এনজয় করো আর কি।
আমা
তো কেমন আছো সবাই অবশ্যই জানিও। আর দেখো একে, মানে ঘুম থেকে উঠেই বেলুন নিয়ে বসে পড়েছে। ঠিক আছে, দেখাচ্ছি।
Hello guys, welcome back to my channel Tumpa Smriti. আজকে আমি হোলি, আমি হোলি খেলবো। এই যে বেলুন, আমি বেলুন নিয়ে খেলছি।
বল, সবে মাত্র ঘুম থেকে উঠেছি, আমি এখনো ব্রাশ করিনি, কিচ্ছু করিনি।
আমি সবাই ঘুম থেকে উঠেছি আর ব্রাশ করে কিচ্ছু করিনি।
তার আগে এই যে খেলতে শুরু করে দিয়েছে। কালকে রাত্রে মানে হোলি খেলার এত মানে তোর ওর মানে রাত এগারোটার সময় আবির কিনতে গেছে, ওর বাবা এসছে এগারোটার সময়। তো তখনই মানে আসার পরপরই একদম দৌড়েছে সঙ্গে সঙ্গে। ওর বাবা জাস্ট ব্যাগটা রেখেছে, ওকে নিয়ে গেছে। আমি এখনও বিছানাও গোছাইনি, আমি এখনও মানে বিছানা টিছানা কিচ্ছু তুলিনি, জাস্ট ঘুম থেকে উঠেই ভিডিওটা স্টার্ট করেছি। তো এখন উঠবো, উঠে ফ্রেশ হবো, ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে স্নান টান করবো, করে পুজো দেবো। যেহেতু আজকে হোলি, তো ঠাকুরকে তো আবির দিতে হবে। তো অনেকে তো কালকেই পুজো দিয়ে, যেহেতু পূর্ণিমা লেগে গেছে কালকে সকাল থেকে, তো আজকে ছেড়েও যাবে দশটার সময়। অলরেডি এখন সাড়ে আটটা বাজে। তো আমি এখন যাব, উঠে বাসি কাজ সেরে ঠেরে সব, তারপরে স্নান টান করে পুজো দেবো। তো চলো, তারপরে তোমাদের দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের গোপুসোনা, আর এদিকে একে দেখো।
এই লাল হলুদ মিক্স করে অরেঞ্জ হয়ে গেছে।
হুম, পুরো কি করেছে সারা ঘর।
আমার মশা এটা কি বানিয়েছি?
তো আমার তো পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো, একে দেখো, সকাল সকাল রং মেখে দেখি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, সকাল সকাল রং মেখে একদম ভূত হয়ে গেছে।
ফোন করে বলে দাও, নইলে কিন্তু মারপিট হবে কিন্তু।
হুম, আর এই যে রঙ্গোলি বানিয়েছে। তো সকাল সকাল চান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো টুজো দিয়ে এরপরে মাম্মাকে রেডি করব। রেডি করে তো ওইদিকে মারা, আমার মারাও আসছে এবছর, মা আসছে, বোন আসছে, চিকু আসছে। তো এখানে সবাই রং খেলবে।
তো চলো আবার রেডি সেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এইখানে দেখো আমি রেডি হয়ে গেছি আর মাম্মাও রেডি হয়ে গেছে। তো ও যাবে পাশে মৌদের বাড়িতে হোলি খেলতে, ও ডেকেছিল, তো ও যাবে। তো ওই জন্যই তাই যাচ্ছে। ও যাবে বলে, মানে মৌদের বাড়িতে যাবে বলে ওর খুব আনন্দ যে আমি দিদির বাড়িতে যাব। ও ব্যাস ওখান থেকে দৌড় মেরেছে একদম ওদের বাড়িতে। <laughs> দেখো এই যে দৌড় মেরেছে ওদের বাড়িতে। আর আমার না সত্যি কথা বলতে মানে ফোনটা এতদিন অনেকদিন ধরেই খারাপ হয়েছিল, সেই জন্য আমি শর্টস কিছু ছাড়তে পারিনি। তোমরা অনেকদিন হয়তো দেখেছো শর্টস বন্ধ ছিল, মানে তিন সপ্তাহ মতন হয়তো বন্ধ ছিল, ফোনটা খারাপ হয়ে গিয়েছিলো, ওই জন্য এই তিন সপ্তাহ পর ঠিক হয়েছে। তারপরে গিয়ে আমি হোলির ভিডিও টিডিও সব মানে ওরকমভাবেই করা ছিল, আমি কিচ্ছু ছাড়তে পারিনি ওইভাবে, নাহলে এতদিন আমার ছাড়া হয়ে যেত। তো এত দেরি করে ছাড়ার জন্য সরি সবাইকে, আর সবাইকেও কিছু মনে করো না। তো দেখো এই যে মৌয়ের দুই মেয়ে, ও হচ্ছে বড় আর আগে যেটা গেল সেটা হচ্ছে ছোট, ঠিক আছে। তো ওরাও এসেছিলো খেলতে আমাদের এখানে। তো ঘরের মধ্যে তো ওইভাবে খেলা হয় না, তো একটু আবির টাবির দিয়ে তারপরে ওরা সব বাইরে গেছিলো খেলতে। আর এই যে আমাদের ঘরের মধ্যে এই যে আবির নিয়ে খেলছে। তো খেলতে খেলতে এরা মানে ঘরের মধ্যেই খেলা শুরু করে দিচ্ছিলো। আমি বললাম বাইরে যা, বাইরে গিয়ে খেল। ওদিকে আমার হাজব্যান্ডও রান্না করছিল, ওর মোটামুটি সকাল সকাল রান্না হয়ে গেছিলো। বাড়ি থাকলে ও রান্না করে, তোমরা এর আগেও ভিডিও অনেক ভিডিওতে দেখেছো বাড়ি থাকলে ও রান্না করে। তো আমাদের মোটামুটি রান্না বান্না খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। এই যে তখন ওই লাস্টে ওই যে লাউ করবে, লাউ চিংড়ি করবে, তাই লাউ কাটছিলো। তো লাউ চিংড়িটা আমি ও করেছিল, আমিও কিছুটা করেছিলাম। এইদিকে এই যে ভাত হচ্ছিলো আর মাংস হয়ে গিয়েছিলো, আর এই যে লাউটাও কাটছে, লাউ চিংড়ি লাস্টে বসানো হচ্ছিলো। এই জন্য ভাত মাংস সবই হয়ে গেছিলো। তারপরে যে অবস্থা হয়েছিলো বাসনে সেটা তোমাদের পরেই দেখাবো। দেখো আর অডিও দিচ্ছি, মানে ভয়েস দিচ্ছি, কারণ কি আমাদের বাড়িতে গান চলছিল, সেই জন্য আমার বাধ্য হয়ে ভয়েসটা দিতে হলো। আর এটা হচ্ছে মার মাংস, মারটা মা যেহেতু ঝাল খায় না তার জন্য মার জন্য আলাদা করে মাংস রান্না।
তো এই দেখো এবার আমরা যাচ্ছি, ময়ের মেয়েরা চলে গেছে, এবার আমরা যাচ্ছি ছাদে। কি? হ্যাঁ হ্যাঁ বলো না, এই পাশে ছাওয়া পুরো মাটি।
মাটি
ইস, কালারগুলো সব একসাথে করে কি করেছে এই দেখো। বল হ্যাপি হোলি বল।
হারে হারে।
এই যে সবার চান হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে। এই যে বেশ চিকু মারো সব। আরে না, সবে এই কদিন হলো খুলেছে না, আর ওরটা না আমি দেখেছি ভিউজ আসে না ওরটায়। আমার এখনো স্নান হয়নি, আমি এখন স্নান করবো। রান্নাবান্না সব কমপ্লিট, আমি এখন স্নান করবো, স্নান টান করে তারপর।
দুটোই।
তো এইখানে দেখো সবাই ঘুমিয়ে পড়েছে, এদের দুজনের চোখে ঘুম ছিল না, এরা সেই থেকে জেগে একদম মানে রাতে ঘুমিয়েছিল, আর সবাই জেগে সবাই ঘুমিয়ে পড়েছিল, শুধু এরাই জেগেছিল। তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে সোয়া তিনটে মতন, ঠিক আছে। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। মানে এই বছরটা একটু তাড়াতাড়ি হয়ে গেল, যেহেতু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেছে, আর বেশিক্ষণ হোলি খেলিনি, কেন কি আমার মেয়ে তো পুরো মানে ভিজে পুরো চপচপে হয়েছিল একদম, ওই জন্য আমি বললাম আর খেলা দরকার নেই, তাড়াতাড়ি করে এবার স্নান টান করে নে। আর মারাও এসেছিলো, বোনের ছেলে মানে এসছে আর কি, বোনের ছেলেও পুরো ভেজা, মানে চিকু আমাদের চিকু পুরো ভেজা, মৌয়ের মেয়েরাও খেলছিল। আর দেখো না মৌ আবিরের সাথে মনে হয় রং মিশিয়েছিল, তো দেখো পুরো এখনও পর্যন্ত কিচ্ছু ওঠেনি, কপালের মধ্যে লেগে আছে, এখন এই সাইডগুলো লেগে আছে, এখানে লেগে আছে, মানে এমন বদমাস আবিরের মধ্যে রং মিশিয়ে নিয়ে এসছে, এই জন্য কিচ্ছু ওঠেনি। তো যাই হোক, সেটা নয় পরে তোলার ব্যবস্থা করা যাবে। আর একটা জিনিস দেখাচ্ছে, মানে আমাদের তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো দেখালাম ওরা ঘুমিয়ে পড়েছে। আর আমার মেয়ের কোনো ঘুমের বালাই নেই আর কি, দেরিও হয়ে গেছে, মানে খাওয়াতে গিয়ে ওর তো খেতে প্রচুর টাইম লাগে, ওর তো খেতে প্রচুর টাইম লাগে, আর আমার বোনের ছেলের খেতে টাইম লাগে না। তো খেতে গিয়ে তো মানে ওকে খাওয়াতে খাওয়াতে আমি স্নান টান করে চলে এসেছি, মা বললো তুই স্নান করে আয়, আমি ওকে খাইয়ে দিচ্ছি, মানে ওদেরকে স্নান করে দিয়েছে আমার বোন, মানে চিকুকে আর আমার মেয়েকে। তারপরে বোন স্নান করেছে, মা স্নান করেছে, আমি করলাম, মানে আমি ওকে খাওয়াতে খাওয়াতে আমি স্নান করে চলে এসে মাকে বললাম তুমি তাহলে খেয়ে নাও, আমি ততক্ষণ ওকে খাইয়ে দিচ্ছি। ও খেয়ে ওঠার পরে তারপরে আমি, আমার হাজব্যান্ডও চান করে আসলো, তো স্নান টান করে এসে তো আমরা দুজনে খেয়ে নিলাম। খেয়ে ঠেয়ে এবার তোমাদের একটা জিনিস দেখাচ্ছি আমি।
দেখো মানে যেহেতু আমার মানে বর রান্না করেছে, তো কি বলবো আর, রান্না ও রান্নাঘরে আসলে রান্না টান্না করবে সব ঠিক আছে, বাট ও এত মানে একটু ধীর গতিতে কাজ করে, তো রান্না বান্না করে মানে এমন অবস্থা করে রেখে দিচ্ছে রান্নাঘরটার, সব বাসন টাসন তখন রয়েছে, যেহেতু মাজতে পারিনি, মানে একবারে হোলি টোলি খেলে একবারে স্নানটা মানে ঘরটা তো মা মুছে দিল, মানে ঘরটা পুরো মানে ঘরের মধ্যে তো পুরো রং ভরেছিল দেখলেই তোমরা, ঠিক আছে। তো ঘরটার মা মুছে দিল, সারা ঘর মানে তিন দুটো ঘর ডাইনিং ফাইনিং সব রান্নাঘর মানে সব রঙের রং ছিল, সব পুরোটাই মা মুছলো। আমি বাইরেটাও ঝাড় ফাড় দিয়ে আসলাম, মা বলে একবার একটু ঝাড় দিয়ে দে জল ঢেলে, বাইরেটা জল ঢেলে ঝাড় দিয়ে আসলাম। তো ঝাড় ফাড় দিয়ে এসে ওই জন্য তখন আর টাইম পাইনি, ওই জন্য বাসন টাসন কিছু মাজতে পারিনি। এখন খাওয়ার পরে তো প্রচুর বাসন জমেছে, দেখো এই বাসনের গাদা এখন জমেছে। এখন আমি তিনটে সাড়ে তিনটের সময় এখন এই বাসন মাজবো। এই দেখো কড়াই রান্না করে রেখে দিচ্ছে, গ্যাসের কি অবস্থা দেখো, চারিদিকে মানে ছড়িয়ে ছিটিয়ে একদম অবস্থা খারাপ করে রেখে দিয়েছে। এখন তো আমার মাজতে গেলে হালুয়া টাইট হয়ে যাবে, একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখন এই বাসনের গাদা মানে কোনটা আগে মাজবো কোনটা পরে মাজবো আমি নিজেই বুঝে পাচ্ছি না। প্রচুর বাসন পড়েছে, বেসিন ভর্তি বাসন। তো এখন সব মাজবো, এখানে পরিষ্কার করবো, পুরো রান্নাঘরটা পরিষ্কার করে মানে চারিদিকে সব ছড়িয়ে রেখে দিচ্ছে, দেখো সব ছড়িয়ে রেখে দিচ্ছে চারিদিকে। এই এখন মাজবো, পরিষ্কার করব, করে রান্নাঘরটা সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে যদি একটু টাইম পাই, এখনও মানে মিনিমাম আমার এখানে মেজে পরিষ্কার করতে করতে আধ ঘন্টা লেগে যাবে, বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করতে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা লেগে যাবে। আবার পরে দেখা হচ্ছে, আমি আগে বাসন টাসনগুলো মেজে নিই, গ্যাস পরিষ্কার মানে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিই আর কি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে, ভিডিওটা পরে আর কন্টিনিউ করতে পারিনি, মানে এতটাই মানে টায়ার্ড লাগছিল, সকাল থেকে উঠেছি অনেক সকালে। তো যাই হোক, মারা তো সকাল মানে সন্ধ্যেবেলা চলে গেছে, ছটার সময় ওরা বেরিয়ে গেছে। চিকু রয়েছে, চিকু আমাদের বাড়িতে, তো চিকুকে রবিবারে দিয়ে আসবো, আমাদের বাড়ি যাবো রোববারে আবার। আর তো এখন মানে ওকে ওদের ওদের একটু খিদা পেয়েছিলো, তো ওদের ম্যাগি ট্যাগি করে দিয়েছি। আমাদেরও এখন এই যে চা করেছি, এই যে চা করেছি, আর এখন চা খাবো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও কমেন্ট করে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক লাইক সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। আর তো চলো আজকের মতন টাটা, এখন চা খাই আমরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।